হ্যালো বন্ধুরা, আমি Moni, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেল Bong হেঁশেলে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের একটি তেতো পাটের বড়া রেসিপি শেয়ার করব। এই গ্রীষ্মকালে তো তেতো পাটের বড়া খেতে খুবই ভালো লাগে। চলুন তাহলে কী কী লাগছে দেখে নেওয়া যাক। এখানে সবার প্রথমে আমি তেতো পাটগুলো শিরা ফেলে ভালো করে বেছে নিয়েছি। সাথে নিয়েছি বেসন আর চালের গুঁড়ো, আর সাথে নিয়েছি কালো জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি, লঙ্কা কুচি আর নুন। এবার সবার প্রথমে তেতো পাটের পাতাগুলোকে আমি নিয়ে তার উপর একে একে সমপরিমাণ বেসন আর চালের গুঁড়ো দিয়ে সাথে যে সমস্ত মশলা নিয়েছি সব কিছু দিয়ে ভালো করে একটু আঠো আঠোভাবে মেখে নেব। খুব বেশি কিন্তু ঝোলা করা যাবে না, একটু মাখো মাখো হতেই হবে। এবার কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে। তেলটা গরম হয়ে আসার পর আমি এখানে বড়াগুলোকে একে একে ভেজে তুলে নেব। ডালের সাথে কিন্তু এই বড়া খেতে খুব ভালো লাগে। আপনারা কে কে খেতে পছন্দ করেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। বড়াগুলোর এক পিঠ ভাজা হয়ে আসলে বড়াগুলোকে এবার আমি উল্টে নিচ্ছি। খানিকটা জায়গা বেঁচে থাকায় আমি আরও একটি বড়া কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এতে কি হয়, সময়টা কিন্তু অনেকটাই বেঁচে যায়। তো বড়াগুলো যখন ওই সাইডটাও হয়ে যাবে, আমি আবারও সাইড উল্টে নেব। এপিট ওপিট করে হালকা কিন্তু ভেজে তুলে নিতে হবে, যাতে বড়াটার মধ্যে একটু ক্রিসপিনেসটা থাকে। বড়াটা কিন্তু এবার আমার অনেকটাই ভাজা হয়ে এসছে। আমি বড়াটাকে খুবই কিন্তু আস্তে আস্তে ভেজে তুলে নেব। খুব বেশি আঁচ বাড়িয়ে কিন্তু বড়াটা ভাজলে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। আমি যার কারণে খুবই মিডিয়াম আঁচে ধীরে ধীরে বড়াটাকে ভেজে নিয়েছি। এখন আমি এক এক করে বড়াগুলোকে তুলে নেব। খুবই সহজ সরল এই রেসিপিটা ডালের সাথে বলুন বা নিরামিষ দিনে যে কোনো কিছুর সাথে কিন্তু বড়াটা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার বড়ার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবারও আসছি একটি নতুন ভিডিও নিয়ে। টাটা!